খবর শুনছেন Siliguri News TV channel থেকে। আজ সোমবার 2রা সেপ্টেম্বর। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। ধর্ষণের শাস্তি ফাঁসি, বিধানসভায় আসছে বিল, অধিবেশন উত্তাল করার ইঙ্গিত শুভেন্দুর। গাড়ি থেকে নামিয়ে মারব, কড়ায় গণ্ডায় হিসাব বুঝিয়ে দেব, বিজেপি বিধায়ককে হুঁশিয়ারি টিএমসি নেতার। দলের অস্বস্তি বাড়ালেন সুখেন্দু শেখর, মনে করিয়ে দিলেন বাস্তিল দুর্গের পতনের কথা। ধর্ষণে ফাঁসির বিল আনতে হবে, দাবি তুলে ধর্নায় তৃণমূল। এটা পশ্চিমবঙ্গ না মিনি পাকিস্তান, এই কারণে প্রশ্ন তুলে দিলেন সুকান্ত। চরম অরাজকতা, পদত্যাগে বাধ্য করা হচ্ছে শিক্ষকদের, বাংলাদেশি নিশানায় হিন্দুরাও। আরজি করে সন্দীপ ঘোষ এই কাজও চালাতেন, সূত্র খুঁজছে সিবিআই। কোথায় যেত এইসব জিনিস? ঘূর্ণিঝড় আসনার প্রভাব পড়বে না বঙ্গে, উত্তরে কেমন থাকবে আবহাওয়া? আজকের খবরগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, তাই খবরগুলো মন দিয়ে শুনুন এবং প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। ধর্ষকদের ফাঁসির সাজার ব্যবস্থা করা হবে, এমনটাই ব্যবস্থা করতে চলেছে সরকার। আগামীকাল শুরু হচ্ছে বিধানসভার বিশেষ অধিবেশন। সেই অধিবেশনে সম্ভবত আনা হতে পারে সেই বিল। আর সোমবার থেকে শুরু হওয়া বিধানসভার বিশেষ অধিবেশন যে উত্তাল হতে চলেছে তার আগাম ইঙ্গিত দিয়ে রাখলেন শুভেন্দু অধিকারী। মঙ্গলবার এই বিল পেশ করা হবে, এমনটাই খবর। আর অধিবেশনে বিক্ষোভ দেখানোর পরিকল্পনা করেছে বিজেপি। ধর্মতলায় চলছে বিজেপির ধর্ণা। সেখানে এসে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্পষ্ট করে দিলেন, আরজিকর ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়কে কোন ভাষায় জবাব দিতে হয় তা তাদের জানা আছে। দল হিসেবে বিজেপি আগামীকাল ও পরশু বিধানসভায় তা দেখিয়ে দেবে। ফলে সোম ও মঙ্গলবার বিধানসভা যে উত্তাল হতে চলেছে তা স্পষ্ট। আগামীকাল রাজ্যের সব জেলায় ডিএম অফিস ঘেরাও করবে বিজেপি, সেই কথাও মনে করিয়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি তৃণমূল সাংসদ সুখেন্দু রায়ের পোস্টের কথাও উল্লেখ করেছেন তিনি। সুখেন্দু শেখর লিখেছেন, জুলাই মাসে সাধারণ মানুষ ধুলোয় মিশিয়ে দিয়েছিল বাস্তিল দুর্গ। জন্ম হয়েছিল ফরাসি বিপ্লবের। শুভেন্দু অধিকারী সেই কথা মনে করিয়ে দিয়ে বলেছেন, সুখেন্দু শেখর যে মন্তব্য করেছেন তাকে সমর্থন করি। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে আজ শহরের বিভিন্ন জায়গায় মিছিল বের করা হয়। মিছিলে হাঁটেন অপর্ণা সেন, স্বস্তিকা মুখোপাধ্যায় সহ বহু শিল্পী। হাজরা মোড়ে বিভিন্ন স্কুলের প্রাক্তনীরা একটি মিছিল করে। মিছিল বের হয় রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীদের তরফেও। হাজরা মোড়ের প্রতিবাদীদের দাবি, যতদিন না ওই চিকিৎসক বিচার পায় ততদিন এই বিক্ষোভ চলবে। একজনের পক্ষে এই অপরাধ সম্ভব নয়, আর যারা যুক্ত তাদের ধরতে হবে। মিছিলে বেরিয়ে অপর্ণা সেন বলেন, বাড়িতে আগে মেয়েদের জায়গা করে নিতে হবে, তাদের আর্থিক স্বাধীনতাটা ভীষণ প্রয়োজন। আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা, অপপ্রচার, চক্রান্ত করে যে আপনাকে রোজ কামড়াচ্ছে আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোঁস তো করতে পারেন। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখতে বলেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার বিজেপি বিধায়ককে মারার হুঁশিয়ারি দিলেন তৃণমূলের ব্লক সভাপতি। প্রকাশ্য সভামঞ্চ থেকে হুঁশিয়ারি দিয়ে বিতর্কে জড়ালেন তৃণমূলের বাঁকুড়ার কোতলপুর ব্লকের সভাপতি তরুণ নন্দীগ্রাম। আরজিকর কাণ্ডে দোষীদের বিচার চেয়ে গতকাল বাঁকুড়ার কোতলপুর ট্যাক্সি স্ট্যান্ডে ধর্ণা মঞ্চ করে অবস্থান বিক্ষোভ করে তৃণমূল। সেই মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূলের কোতলপুর ব্লক সভাপতি তরুণ নন্দীগ্রামী ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখাকে উদ্দেশ্য করে আক্রমণাত্মক বক্তব্য রাখেন। অমরনাথ শাখার পুরনো একটি বিতর্কিত বক্তব্যের রেশ টেনে তরুণ নন্দীগ্রামী বলেন, কয়েকদিন আগে দেখেছি ওন্দার বিধায়ক অমর শাখা আমাদের রাজনৈতিক মা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অকথা কুকথা বলেছেন। আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা আমাদের মায়ের অসম্মান মানছি না, মানব না। তাই আমি কোতলপুর ব্লকের সভাপতি হিসেবে আইনকে হাতে তুলে নিয়ে বলছি, যেখানে অমর শাখা যাবেন আপনারা আপনার এলাকায় তাকে ব্যারিকেড করে রাখবেন। আমি ব্লক সভাপতি হিসেবে বলছি, যেদিন এই রাস্তা দিয়ে অমর শাখা পেরিয়ে যাবেন, গাড়ি থেকে নামিয়ে তাকে মারবো, মারবো, মারবো। হিসাব কড়াই গন্ডায় বুঝিয়ে দেব আমরা। পাল্টা জবাব দিয়েছেন বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। তিনি বলেন, কয়েকটা বাঁশ বিভিন্ন সময় তোলপাড় করে বড় বড় কথা বলে, কারো বিরুদ্ধে কথা বললে ওরা মাইলেজ পান। সামনে তৃণমূলের নির্বাচন, উনি তো ব্লক সভাপতি, তাই ব্লক সভাপতির স্টাইলে কথাটা না বলে উনি অমর শাখাকে হুমকি দিচ্ছেন। অমর শাখা এমন একটা লোক, ব্লক সভাপতির ঘরেই পৌঁছে যাবে, গিয়ে বলবে পাগুলো ভাঙার ইচ্ছা আছে, ভেঙে নে। উনি পা ভাঙবেন কোথায়? কোতলপুরের দিকে পেরিয়ে যাব। সময়েই বলবে উনি কি করতে পারবেন আর কি করবেন। আমার রাজনৈতিক জীবনে সিপিএম থেকে তৃণমূল প্রতিদিনই কিছু না কিছু করছে। আগে কিছু করে দেখাবেন, তারপরে বলবেন। তৃণমূল কংগ্রেসের ফের অস্বস্তি বাড়ালেন দলের সাংসদ সুখেন্দু শেখর রায়। এক্স হ্যান্ডেলে করলেন ইঙ্গিতপূর্ণ পোস্ট, মনে করিয়ে দিলেন বাস্তিল দুর্গের পতনের কথা। ওই পোস্টে সুখেন্দু শেখর লিখেছেন, জুলাই মাসে সাধারণ মানুষ ধুলোয় মিশিয়ে দিয়েছিল বাস্তিল দুর্গ। জন্ম হয়েছিল ফরাসি বিপ্লবের। রাজ্যে যখন আরজিকর নিয়ে একের পর এক বিক্ষোভ সমাবেশ হচ্ছে, সেই সময় এরকম পোস্ট বেশ ইঙ্গিতবহ বলেই মনে করা হচ্ছে। প্রশ্ন উঠছে, রাজতন্ত্র শোষণের ওই সময়ের সঙ্গে কি রাজ্যের বর্তমান অবস্থা তুলনা টানতে চেষ্টা করেছেন সুখেন্দু শেখর? আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তোলপাড় ফেলে দেন সুখেন্দু শেখর রায়। দলের অস্বস্তি বাড়িয়ে তিনি দাবি করেন, পুলিশ কমিশনার বিনীত গোয়েল ও আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জেরা করুক সিবিআই। পাশাপাশি তিনি প্রশ্ন তোলেন, ঘটনার 3 দিন পর কেন ঘটনাস্থলে ডগ স্কোয়াড গিয়েছিল, কেন এই বিলম্ব? ওই পোস্ট করার জন্য লালবাজারে ডেকে পাঠানো হয় সুখেন্দু শেখরকে। সেই ডাকে সাড়া দিয়ে তিনি লালবাজার যাননি। পরে কলকাতা হাইকোর্টে গিয়ে স্বীকার করে নেন যে তার পোস্টে তথ্যগত ভুল ছিল, সেটি মুছে ফেলা হবে। সেই পোস্টটি আর সুখেন্দু শেখরের হ্যান্ডেলে দেখা যায়নি। ঘটনার পর থেকেই দলের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন সুখেন্দু শেখর রায়। আজকের পোস্টে আরজিকর কাণ্ড বা তৃণমূল কংগ্রেসের উল্লেখ নেই, কিন্তু লেখায় যে ইঙ্গিত করা হয়েছে সেখানে কোনো কোনো মহল মনে করছে যে ঘুরপথে আরজিকর কাণ্ডের প্রতিবাদ করছেন সুখেন্দু শেখর রায়। 1789 সালে বাস্তিল দুর্গের পতনকে মনে করিয়ে তিনি ওই পোস্ট করেছেন। এ নিয়ে কুণাল ঘোষের বক্তব্য, সুখেন্দু শেখর রায় ইতিহাসের ছাত্র, তাই তিনি বাস্তিল দুর্গের পতনের কথা বলেছেন, কিন্তু কিসের ভিত্তিতে বাস্তিল দুর্গের পতনের কথা এলো তা তিনি বলতে পারবেন না। অন্যদিকে এ নিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, বাস্তিল দুর্গের পতন তখনই হয় যখন রাস্তায় নেমে মানুষ সেই দুর্গের দিকে চলে। সেই মানুষের সঙ্গে আপনাকেও চলতে হবে, তখনই বাস্তিল দুর্গের পতন হবে। বাড়িতে বসে বসে স্বপ্ন দেখলে বাস্তিল দুর্গের পতন হয় না। দর্শক, আমরা এই ভিডিওটিতে 2000 লাইক এবং 1000 সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। আশা রাখছি আপনারা এই টার্গেটটি পূরণ করবেন। আসছি পরবর্তী খবরে। আরজিকর কাণ্ড নিয়ে রাম বাম চক্রান্ত করছে। আরজিকর কাণ্ডে অভিযুক্তের ফাঁসি চাই, অবিলম্বে ধর্ষণের ফাঁসির বিল আনতে হবে, ধর্ষণ আইন পরিবর্তন করতে হবে। এই দাবিতে রবিবার বালুরঘাট জেলা মিউজিয়াম সংলগ্ন রাস্তায় ধর্নায় বসে বালুরঘাট টাউন মহিলা তৃণমূল কংগ্রেস। এদিন দুপুর থেকে চলা এই ধর্ণা সন্ধে পর্যন্ত চলবে বলে জানানো হয়েছে। তৃণমূলের দাবি, আরজিকরে দোষীদের দ্রুত গ্রেফতার করে সাজা দিতে হবে। 23 দিন পার হলেও দোষীদের সাজার ব্যবস্থা করা হয়নি। খুব ধীর গতিতে সিবিআই তদন্ত করছে। কলকাতা পুলিশ ঘটনার পরপরই একজনকে গ্রেফতার করেছিল, তারপর আর কাউকে ধরতে পারেনি সিবিআই। আরজিকর ঘটনা নিয়ে রামবাম চক্রান্ত করছে, মৃত্যু নিয়ে রাজনীতি করছে তারা। এর প্রতিবাদে এবার রাস্তায় নেমেছে তৃণমূল। নিউটাউনে ব্যবসায়ীকে গুলি করে খুনের ঘটনায় রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুললেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের প্রশ্ন, এটা পশ্চিমবঙ্গ না মিনি পাকিস্তান? এক্স হ্যান্ডেলে তিনি আরও লেখেন, এক ব্যক্তিকে নৃশংসভাবে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে খুন করা হয়। এত বড় অপরাধের পরেও খুনিরা এখনও অধরা। গতকাল রাতে ইকো পার্কের কাছে শুটআউটে খুন হন ব্যবসায়ী। নিহত হন ভাঙড়ের ইটভাটার মালিক নাসিরুদ্দিন খান। রাত 10টা নাগাদ বাইকে করে এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে হামলা চালায় দুষ্কৃতীরা। গুলি চালিয়ে সেখান থেকে চম্পট দেয় দুষ্কৃতীরা। ব্যবসায়িক শত্রুতার জেরেই এই খুন বলে দাবি করে নিহতর পরিবার। এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে তার বিজনেস পার্টনারকে। ধৃতের নাম রফিকুল ইসলাম। জেরায় অসঙ্গতি মেলায় তাকে গ্রেফতার করা হয়েছে বলে দাবি পুলিশ সূত্রের। এদিন সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন বিজেপির IT সেলের প্রধান। সেপ্টেম্বরের প্রথম দিনই বাংলার 4টি যৌন নির্যাতনের অভিযোগ। এক্স হ্যান্ডেলে ঠিক এই ভাষাতেই আইন শৃঙ্খলা নিয়ে তৃণমূল সরকারকে নিশানা করেছেন অমিত মালব্য। ইলামবাজার, নদিয়া, মধ্যমগ্রাম ও হাওড়ার ঘটনাকে হাতিয়ার করে আক্রমণ শানান তিনি। এরপর 4 জায়গায় ঘটনার কথা সংক্ষেপে তুলে ধরে মালব্য লেখেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ। মহিলাদের জন্য সবথেকে অসুরক্ষিত রাজ্য পশ্চিমবঙ্গ। কঠোর আইন প্রয়োগ এবং ফাস্ট ট্র্যাক কোর্ট তৈরি করে ধর্ষণ ও পক্সো মামলায় অভিযুক্তদের শাস্তি দেওয়ার ব্যাপারে উনি কিছুই করেননি। চূড়ান্ত ব্যর্থ মুখ্যমন্ত্রী হিসেবে অবিলম্বে পদত্যাগ করা উচিত বলেও দাবি জানান বিজেপির IT সেলের প্রধান। আরজিকর কাণ্ডে তোলপাড়ের মধ্যেই বীরভূমের ইলামবাজারের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কর্তব্যরত নার্সের শ্লীলতাহানির অভিযোগ উঠেছে এক রোগীর বিরুদ্ধে।
অন্যদিকে 7 বছরের এক নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগে রণক্ষেত্র উত্তর 24 পরগনার মধ্যমগ্রামের রাজবাড়ী এলাকা। হাওড়া সদর হাসপাতালে এক নাবালিকা রোগীকে যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে ল্যাব কর্মীর বিরুদ্ধে। অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। এদিকে নদিয়ার কৃষ্ণগঞ্জে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠেছে তার পিস্তুত দাদার বিরুদ্ধে। ছাত্র জনতার বিপ্লব পরবর্তী বাংলাদেশে চরম অরাজকতা চলছে সব ক্ষেত্রেই। আক্রমণের শিকার হয়েছেন দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, অধ্যাপক, শিক্ষকরা। সাদা কাগজে জোর করে তাদের দিয়ে ইস্তফাপত্র লিখিয়ে নিচ্ছেন ছাত্রছাত্রীরা। চলছে নিগ্রহ। কার্যত এই ধরনের অরাজক অবস্থাই দেখা গিয়েছে সর্বত্র। সর্বজন শ্রদ্ধেয় জনপ্রিয় শিক্ষকদেরও একই হাল হয়েছে। হিংসা কবলিত বাংলাদেশে কমপক্ষে 39 জন সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষককে জোর করে পদত্যাগপত্র করাতে বাধ্য করা হয়েছে বলেও দাবি করেছে বাংলাদেশের সংখ্যালঘু সংগঠন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। সংগঠনের আহ্বায়ক সজীব সরকার বলেন, হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর সংখ্যালঘু শিক্ষকরা কর্মক্ষেত্রে শারীরিক নির্যাতনের শিকার হন এবং তাদের মধ্যে অন্তত 49 জনকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। তবে তাদের মধ্যে কাউকে কাউকে পুনর্বহাল করা হয়েছে বলেও জানা গেছে। গত 18ই August Azimpur government girls school এবং কলেজের অধ্যক্ষ গীতাঞ্জলি বড়ুয়াকে পদত্যাগে বাধ্য করা হয়। একই সঙ্গে গৌতম চন্দ্র পাল ও ফিজিক্যাল এডুকেশনের শিক্ষক শাহনাজা আক্তারও ছাত্রছাত্রীদের দাবির কাছে পদত্যাগ করেন। গীতাঞ্জলি বড়ুয়া বলেন, এর আগে কখনো পড়ুয়ারা এমন দাবি জানায়নি, কিন্তু 18ই আগস্ট তারা জোর করে দপ্তরে ঢুকে আমাকে হেনস্থা করে। একই ধরনের ঘটনা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজগুলোতেও ঘটেছে। শিক্ষকদের হেনস্থার ভিডিও তুলে সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তাতে দেখা যাচ্ছে সাদা কাগজে পদত্যাগ করলাম লিখতে বাধ্য হচ্ছেন শিক্ষক শিক্ষিকারা, আর তাতেই উল্লাসে ফেটে পড়ছে পড়ুয়ারা। বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের যারা রয়েছেন তাদের ভয় ও হতাশা গ্রাস করতে শুরু করে দিয়েছে। কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড গভর্নমেন্ট স্টাডিজের অ্যাসোসিয়েট প্রফেসর সঞ্জয় মুখোপাধ্যায় এক ভারতীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আমরা এক সংকটজনক পরিস্থিতির মধ্যে দিয়ে চলেছি। আমাকেও প্রক্টর এবং বিভাগীয় প্রধানের পদ থেকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রদের সংগঠন বাংলাদেশ ছাত্র ঐক্য পরিষদের তরফে এই ধরনের ঘটনার তীব্র নিন্দা করা হয়েছে। নির্বাসিত বাংলাদেশি লেখিকা তাসলিমা নাসরিনও পড়ুয়াদের হামলার মুখে সংখ্যালঘুদের নিরাপত্তা না দেওয়ায় সেনা সমর্থিত ইউনূস সরকারকে নিশানা করেছেন। আরজিকর কাণ্ডে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের তদন্তের পাশাপাশি হাসপাতালের আর্থিক দুর্নীতির বিষয়েও এবার একযোগে তদন্ত চালাচ্ছে সিবিআই ও ইডি। হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ রয়েছে বায়োমেডিক্যাল ওয়েস্টেজ বা বর্জ্য নিয়ম বহির্ভূতভাবে বাইরে বিক্রি করে দেওয়ার।
এই অভিযোগ খতিয়ে দেখতে সাহায্য চাওয়া হয়েছে বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট সার্ভিস অথরাইজডের। কী পদ্ধতিতে সরকারি হাসপাতালগুলিতে বায়োমেডিক্যাল বর্জ্য সংরক্ষণ ও নষ্ট করা হয়? এগুলো কোথাও বিক্রি করা হয় কি? বিক্রি করা হলে কি কি পদ্ধতি মানা হয়? সরকারি গাইডলাইন মানা হয়েছিল আরজি করে? এই প্রশ্নগুলোরই উত্তর খুঁজছে সিবিআই। শনিবার রাতেই বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট সার্ভিস অথরাইজডের এক আধিকারিক সিবিআই দপ্তরে এসেছিলেন। সিবিআই সূত্রে খবর, আরজিকর হাসপাতালের বায়োমেডিক্যাল বর্জ্য নিয়েও তথ্য চাওয়া হয়েছে। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের আর্থিক দুর্নীতি মামলায় ইতিমধ্যেই এফআইআর দায়ের করেছে সিবিআই। নিজাম প্যালেস কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দুর্নীতি দমন শাখা ওই এফআইআর দায়ের করেছে। আরজিকর হাসপাতাল এবং প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ দুজনের বিরুদ্ধেই হয়েছে এফআইআর। এবার কি তবে আরও বিপাকে পড়তে চলেছেন সন্দীপ? উঠছে প্রশ্ন। কলকাতা হাইকোর্টের নির্দেশে হাসপাতালের আর্থিক দুর্নীতি মামলার তদন্তভার ইতিমধ্যেই হাতে নিয়েছে সিবিআই। ওই মামলার নথিপত্র তাদের হাতে তুলে দিয়েছে রাজ্য সরকারের সদ্য গঠিত বিশেষ তদন্তকারী দল। তদন্তে যোগ দিয়েছে ইডি। এই পরিস্থিতিতে দুর্নীতি মামলায় নানা তথ্য খুঁজছে সিবিআই। গুজরাট উপকূলের কাছে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় আসনা, কিন্তু এই ঘূর্ণিঝড়ের সরাসরি কোনো প্রভাব পড়বে না বঙ্গে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের উপরের 5 জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। রবিবার উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরে। মঙ্গলবার কালিম্পংয়ে রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বুধবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এই 3 জেলাতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। ঘূর্ণিঝড়ে আসনা সৌরাষ্ট্র ও কচ্ছ উপকূল থেকে সরে প্রথমে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, এরপর তা পশ্চিম ও দক্ষিণ পশ্চিম দিকে এগিয়ে যাবে। এই ঘূর্ণিঝড়ের অভিমুখ ওমানের দিকে। গুজরাট ও কর্ণাটকের উপকূলে ভারী বৃষ্টিপাত ছাড়া আসনার সেভাবে কোনো প্রভাব ভারতের উপর পড়বে না। রবিবার সকাল থেকেই মূলত ঝলমলে ছিল শহর কলকাতার আকাশ। বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হয়েছে বিভিন্ন অংশে, তবে আপাতত কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। সোমবার থেকে রোদ বাড়তে পারে। এদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে। অপেক্ষাকৃত বেশি বৃষ্টিপাত হতে পারে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলাতে। আপাতত কোনো জেলাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে সোমবার থেকে তাপমাত্রা বাড়তে পারে। খবর এখন এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে শুনতে Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।